ये देखिए दोस्तों, आज मनाली में बर्फ़ बहुत गिरा है ऊपर ऊपर में। आप लोग आना चाहते तो गौतम हिमालय ट्रेवल से कांटेक्ट करो। गौतम हिमालय ट्रेवल्स का नंबर है nine eight one six four one four zero double two. इस नंबर में कांटेक्ट करके होटल, टैक्सी वगैरह सारी चीज़ बुकिंग कर सकते हो। गौतम हिमालय ट्रेवल्स के पास सब कुछ है, मॉडल टाउन में है, मनाली में। আপনারা যদি মানালি আসতে চান গৌতম হিমালয় ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন। গৌতম হিমালয় ট্রাভেলস আপনাদের দেশের ছেলে, ওর এইখানে চব্বিশ বছর হয়ে গেছে। ও এখানে ট্যাক্সি, বাইক, ভলভো বগেরা সব কিছু জিনিসের সার্ভিস দেয়। আপনারা যোগাযোগ করুন। ওর নম্বর হচ্ছে nine eight one six four one four zero double two. এই নম্বরে আপনারা সম্পর্ক করতে পারেন। ওর ইনস্টাগ্রাম আইডিও আছে আর ইউটিউব চ্যানেলও আছে গৌতম হিমালয় ট্রাভেলস, আপনারা দেখতে পারেন। আর এখন সোলাং ভ্যালি অবধি গাড়ি যাচ্ছে, অটল টানেল এখন গাড়ি যাচ্ছে না। কালকেই বরফ পড়েছে পাহাড়ের উপরে সব জায়গায়। আপনি মানালির থেকে মানে সোলাং ভ্যালি অবধি গাড়ি নিতে পারবেন, নালে হামটা পাস যদি যান হামটা পাস অবধি গাড়িও যাবে।